রুকু সেজদা করবেন, বুঝে বুঝে আল্লাহকে রুকু দিবেন, সেজদা দিবেন, অবনত হবেন মালিকের জন্য। শয়তান সব সময় ব্যথিত হয়, এই জিনিসটা দেখে সবচেয়ে কষ্ট পায়। শয়তানের সবচেয়ে ব্যথা লাগার জিনিস হচ্ছে সেজদা করা। যখন আপনি সেজদা অবনত হন, শয়তান চেষ্টা করে, আহারে এই একখান সেজদার জন্যে আমি অবাধ্য হয়ে গেলাম। ফাসাজাদাল মালাইকা কুল্লুহুম আজমাউন, সব ফেরেশতারা সেজদা করলো, আমি কত হতভাগা হয়ে গেলাম, কেন সেজদা করলাম না? এজন্য যখনই সেজদা দিবেন মালিক বড় খুশি। সেজদা দেওয়া মাত্র আকরাবু মা ইয়াকুনুল আবদ মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। সেজদা যখনই আপনি দিলেন, আল্লাহ এত কাছের হয়ে যায়, বান্দার সব কথাগুলো আল্লাহ শুনতে থাকে। সুবহান রাব্বিয়াল আলা বলে বলে যখন আপনি ডাকটা দেন, সরাসরি যিনি আমার আপনার ডাকটা শোনেন তিনি কে? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এই ঘাড়ের যে, এটাকে কি রগ বলে? সেরা রগ বলে, ঘাড়ের মূল ধমনী রগ বলে। এই ধমনী রগের চাইতেও আমার আল্লাহ আমার বড় কাছের। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য যতজন আজকে বসছি, সেজদা দেওয়ার সময় এটা ফিল করব যে আমার আল্লাহ সব দেখতেছেন, আমার আল্লাহ সব শোনেন। বুঝে শুনে যদি আল্লাহকে ডাকেন, আল্লাহ পাক বড় খুশি হয়ে যাবে। এক নাম্বার তাওবা, দুই নাম্বার বললাম ইবাদত, তিন নাম্বার বললাম আল্লাহর প্রশংসা, চার নাম্বার বললাম সিয়াম সাধনা, পাঁচ নাম্বার রুকু সেজদা। ছয় নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর-রাকিউনা সাজিদুন আল-আমিরুনা বিল মা'রুফি ওয়ান-নাহুনা আনিল মুনকার। ছয় নম্বরে সৎ কাজের আদেশ করবেন। কি কাজের আদেশ? সৎ কাজের আদেশ। সাত নম্বরে আল্লাহ বলেন ওয়ান্নাহুনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবেন।
এটা কে কিভাবে করবে? আল উমারাউ বিলিয়াদ, শাসক গোষ্ঠী যারা দেশকে শাসন করে তারা হাত দিয়ে সৎ কাজের আদেশকে নিশ্চিত করবে। এই জন্য ইসলামের বড় বড় শাসক যারা ছিলেন, রাতের বেলায় অনেকে ঘুমাতে পারেন নাই, রাত জেগে জেগে ওনারা নিজেরা পাহারা দিয়েছেন কোনো অন্যায় কোনো অবিচার হয় কিনা। এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধকে ইস্টাবলিশ করার জন্যে প্রথম কাজ হবে আলেম ওলামা তারা জবান দিয়ে আল উমারাউ বিলিয়াদ, শাসক গোষ্ঠী হাত দিয়ে নিশ্চিত করবে। প্রশাসনের কাজ প্রশাসন করবে, আলেম ওলামা আলেম ওলামার দায়িত্ব পালন করবে। ওয়াল আওয়ামু বিল আমাল, সাধারণ মানুষ আমল দিয়ে পরিবর্তন করবে। তিন শ্রেণীর লোক তিন ভাবে কাজ করা লাগবে। একটা হচ্ছে শাসক গোষ্ঠী, তারা তাদের দায়িত্বটা যথার্থ পালন করা লাগবে। দ্বিতীয় নাম্বার, আলেম ওলামা হক কথা বলা লাগবে। এই হক কথার কারণে যদি জেল জুলুম জরিমানা যাই হোক না কেন, হকের পথ থেকে আলেম এক চুল বিচ্যুতি ঘটাতে পারবে না। হক কথা বলতে হবে। ওয়াল আওয়ামু বিল আমাল, সাধারণ মানুষ হককে প্রতিষ্ঠা করার জন্য লড়তে হবে, আলেমরা নেতৃত্ব দিতে হবে। এই জায়গাটা যদি পরিষ্কার হয়ে যায় তাহলেই সৎ কাজের আদেশ প্রতিষ্ঠিত হবে সমাজের ভিতরে। অসৎ কাজের নিষেধ যদি আপনি হাত দিয়ে করতে না পারেন, জবান দিয়েও করতে না পারেন, আদআফুল ঈমান বলা হয়েছে মনে মনে ঘৃণা করা, এই ঘৃণাটুকুনও যদি আপনার ভিতরে না থাকে তাইলে আপনি চিন্তা করে নেন ইমানের সত্যিকারের লেশ মাত্র আপনার ভিতরে এখনো পয়দা হয় নাই।